ওইগুলা নিয়ে তারা ব্যবস্থা আসলো তারা এডি লইয়া সুন্দর করে এ নাম তো পারছে না রাস্তা বালা না হিসাবে নামছে না সিপিএম কংগ্রেসের তারা রাস্তা খারাপ দিকেও তারা নামছে সুযোগ সুবিধা দিছে যায় দিছে আমরা সাইডটা ডাইল ভাত খাওয়ানোর মতন রাস্তা দিছে তারা আর বিজেপির যারা ফুটলো আনছে এটি মন করেন আমরা পাইছি আমরা তো আইসে না আমরার কাছে এ ফুটছে না এটি যা আইসে রাস্তাতে হয়ে গেছে যারা জলে বাড়িঘর নিছে তারা পাইছে না যারা ছাদের উপরে আছে তারা পাইছে যারা জল ঢুকছে তারা পাইছে আমরা পাইছি না আমরা অত্র এলাকা কেউ পাইছে এমন মনে হয় না কারণ আমি যুগের সময় যে সময় আমরা যাতে বাড়ি ঘরে করে আমি একটা নৌকা লাগবো এইটা জল ওঠার তিন দিন পরে পাইছি আমি তো কৃষক আমার রান্নি কৃষক আমার কিরকম ক্ষতি হয়েছে আপনার আমার একখানি ফসল নষ্ট হয়েছে এটা রান্নি বেসা কিনি রান্নি লচ্ছিম একখানি লচ্ছি মা গন্ডা এক শশা আসলো এটা রান্নি নষ্ট হয়েছে আর কি পরিমাণ মনে করেন এক লাখ তিরিশ তিরিশ অক্ষণ রান্নি রানিং এটা বেসা কি এটা এখন বেসলামূলক আর কি আমি কোনো কিছু সুবিধা এই জলে দিয়ে মানুষজন তিন দিন ধরে নৌ দিছে